বিসমিল্লাহির রহমানির রহিম। রিমুভ কনফিউশনের বিজ্ঞান ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা সাধারণ বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা বিভিন্ন পরীক্ষা আসলে ভালোভাবে না পড়ার কারণে ভুল হয়ে থাকে। কোন উদ্ভিদের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচির। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণি মঞ্চা। এখানে খুব ভালোভাবে খেয়াল করুন, একটি পাতা থেকে গাছ জন্মায়, অন্যটি কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে। প্রশ্নটি খুব ভালো করে দেখবেন। কোনটি রূপান্তরিত কাণ্ড? পেঁয়াজ। কোনটি রূপান্তরিত মূল? মিষ্টি আলু। রূপান্তরিত কাণ্ড বললে পেঁয়াজ এবং রূপান্তরিত মূল বললে মিষ্টি আলু। যে ধাতু স্বাভাবিক অবস্থায় তরল থাকে? পারদ। যে অধাতু স্বাভাবিক অবস্থায় তরল থাকে? ব্রোমিন। একটি ধাতু, একটি অধাতু। প্রশ্নগুলো পরীক্ষা আসলে হঠাৎ করে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু খেয়াল করে পড়ে নিতে হবে। পৃথিবী তৈরির প্রধান উপাদান কোনটি? সিলিকন। পৃথিবী পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে কোন ধাতু বেশি পাওয়া যায়? অ্যালুমিনিয়াম। একটি তৈরির উপাদান আর একটি বেশি পাওয়া যায়। পৃথিবী পৃষ্ঠে যে মৌলিক পদার্থ বা মৌলিক গ্যাস বেশি পাওয়া যায়? অক্সিজেন। আর বায়ুমণ্ডলে যে মৌলিক পদার্থ বা মৌলিক গ্যাস বেশি পাওয়া যায়? নাইট্রোজেন। একটি পৃথিবীর পৃষ্ঠে, অন্যটি বায়ুমণ্ডলে। প্রশ্নটি ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন বা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।